তোমার জন্য লাভ আনছি।
তুমি আমার জন্য কি আনছো? লাভ। এই যে লাভ কেটে নিয়ে এসেছি।
হ্যাঁ,
তো আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই ভালো আছেন? তো আজকে আমি কেক বানাবো। তো দুটো ডিমে যতটুকু পরিমাণে কেক হবে, মানে কতটুকু পরিমাণে কেক হয় ততটুকু বানাবো। তো দেখে থাকুন, সঙ্গে থাকুন।
আমি তোমার কাছে কথা হবে না। আমি তুমি পাতে দিতে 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 গুলাবা, আমি তোমার সাথে গুলাই গুলাই
তুমি আমার সাথে গুলাতে চাও? দেখি শোনো। তো এখানে
তোমার বুক দেবে মা।
আমি 1 কাপ পরিমাণ মতো চিনি দিয়ে দিব, সাথে মানে ব্লেন্ড করে নেব। এই যে 1 কাপ পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম।
ছেড়ে দিয়ে নিলাম। আর
তো এটার সাথে এখন ম্যাশ করে নেব।
আমি তোমার সাথে গোলাবো, আমি তোমার সাথে গোলাবো মা, আমি তোমার সাথে গোলাবো, আমি তোমার সাথে গোলাবো, তোমার সাথে গোলাবো।
বিসমিল্লাহ। তো এই যে দেখুন, যতক্ষণ নাকি এটা চিনিগুলো না গলতে থাকবে ততক্ষণ এটাকে আমাকে ম্যাশ করতে হবে এভাবে। চিনিগুলা গলানো হয়ে এলে তারপর আমি চিনিগুলো গলানো হয়ে এলে তারপর আমি এটাকে আপনার সবগুলো উপকরণ মিশিয়ে দেব। তরল দুধ থেকে শুরু করে ময়দা, তারপরে বেকিং পাউডার সব মিক্স করে দেব, তারপরে তেল। তো এখানে আমি এখন সব আস্তে আস্তে মিক্স সব কিছু উপকরণগুলো মিক্স করে দিব, দেখতে থাকুন। তো এখানে আমি যে 1 কাপ পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম, আরও 1 কাপ দিব,
ময়দা
2 কাপ দিয়ে দিলাম।
আমি লাগে দিই, লাগে দিই,
তো যেখানে 1 চামচ পরিমাণ মতো আমি বেকিং পাউডার দিয়ে দিলাম।
লাগে দিই মা, লাগে দিই।
তো এটাকে এখন আমি ছেঁকে নেব, যাতে করে উপকরণগুলো মিশে যায় সুন্দর মতো।
এভাবে সেঁকে নিলে উপকরণগুলো সব সম্পূর্ণ মতো মিক্সড হয়ে যাবে। তো এই যে এখন আমি এটাকে আবার মিক্সড করে দেব। তো সাথে আমি তরল দুধ একটু আরেকটু করে নিয়ে তারপরে সাথে তরল দুধও মিক্সড করে দেব। এই যে দেখুন অনেক সুন্দর মতো মিক্সড হচ্ছে। তো এই যেখানে আমি এখন তরল দুধটা মিক্স করে নেব, যে 1 কাপ পরিমাণ মতো তরল দুধ দিয়ে দিলাম। তো আবারও এটাকে আমি নাড়াচাড়া করব।
আমি তোমার সাথে বলি।
তো এই যে দেখুন অনেক সুন্দরভাবে ম্যাশ হয়ে আসছে। তো আমি এখানে এখন তেল মিক্স করব। তো এখানে আমি এই যে 1 কাপ পরিমাণ মতো তেল দিয়ে নেব। বিসমিল্লাহ। তো এটাকে আমি আবারও ব্লেন্ড মানে মিক্সড করে নেব।
করে নেব আমি। আমি তো মাটি। হ্যাঁ পাপা।
অনেক সুন্দরভাবে মিক্সড হয়ে আসছে। তো এখানে আমি এখন ভিনিগার দিয়ে দিব, সরি ভিনিগার বলছি, ভ্যানিলা ফ্লেভার যেটা ওটা দিয়ে দিব।
তো এই যেটা হয়ে এসছে, এখন আমি এটার মূল প্রসেসিংয়ে চলে যাব, দেখতে থাকুন। তো এই যে শেপটাকে আমি তেল দিয়ে নিয়েছি, এখন ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর এটার ভিতর যে ডেউগুলো বানিয়েছি সেটাকে আমি এখন এটার ভিতর ঢেলে দেব।
ঢেলে দেবো। আল্লাহ কত সুন্দর,
অনেক সুন্দর।
ভালো মতো হয়ে যাবে।
তুমি পচা কথা কেন বলো? তো এটাকে আমি এখন ঝাঁকিয়ে নিব। এভাবে করে নিলে কি হয় যে ভিতরে যে বুদবুদগুলো হয় সেটা আর কি ভেঙে পড়ে, এরকম হয়ে যায়। তো এটাকে আমি এখন চুলার ভিতর দিয়ে দেবো, দেখতে থাকুন। তো দেখুন এই যে চুলার ভিতরে আমি যে একটা পাতিল বসিয়ে নিয়ে তারপরে বালু দিয়ে তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এটাকে আমি এখন ওখানে দিয়ে দিব, যাতে করে মানে ই ছাড়াই, মানে কি বলে এটাকে, ওভেন ছাড়াই চুলার ভিতর কিভাবে মানুষ কেক বানায় সেটাই দেখবেন আজকে। চলুন দেখি। তো এটাকে আমি একবারে সুন্দর মতন লো আঁচে হওয়ার জন্য রেখে দেব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এই যেভাবে আমি ঢাকনা দিয়ে তারপর উপরে শিল পাটা মানে শিল দিয়ে দিলাম, যাতে করে এটাকে আমি আধা ঘন্টার মতন রেখে দেব। তো দেখতে থাকুন। তো এই যে এটাকে প্রায় এখন উঠিয়ে দেখবো কেমন কি হয়েছে। ওয়াও, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, মানে এক কথায় বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি দেখি কেমন হয়েছে, তারপরে একটু দেখিয়ে তারপরে ঢেকে দেবো। না হয় নাই। তো এই যে একটু ঢেকে দেবো।